হব কিন্তু সাদ গেছে দাদা। এ দাপ এ মুছে দে কালিয়া। আচ্ছা তো এ বুড়ো বসে বিদেশ কি ਲੈ আইছেন? এতই বেশি বয়সে आदमी को ठोबिया नहीं হে আসসালামু আলাইকুম লক্ষীপুরবাসী কি অবস্থা সবার কেমন আছেন? সৌদি আর প্রবাসী দের কমন একটা প্রশ্ন এতে বুড়া মানুষ কitte বয়সে বিদেশ আইছে? তো আজকে এরকম একজন লোকের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে বুড়া মানুষ আসলে হেতে বুড়ার বয়স বেশি তো এরকম একজন বুড়ারে আমরা প্রশ্ন করুন আসলে আপনারা বুড়াকালে কিলে বিদেশ আছেন কি করতে আসেন কারণটা কি তো এটার জন্য আমার সামনে একজন পাকিস্তানি আছে আমার সাথে এসির কাজ করে ওনার কাছ থেকে আগে জানার চেষ্টা করব যে এই বুড়াকালে কোন বিমৃতিতে বিদেশ তো লন শুরু করা যাক আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আলহামদুল্লাহ টাকা আপনাদেরও তো প্রশ্ন করি আমি এক প্রশ্ন করি

करने के लिए तो आपका कोई औलब नहीं।, नहीं है औलत नहीं है हाँ, हाँ। तो उसका उम्र कितना वो बच्चे स्कूल पढ़ रहे है, काम ना? करने का उम्र अभी तक नहीं। उसका नहीं हुआ और इसलिए आया तो ये जानने के लिए आदमी को ये वीडियो में किया हर आदमी ज्यादा उम्र में क्यों सऊदी व दूसरा कंट्री में क्यों जाता है ये आज वीडियो करने के लिए मैं आपका पास आया तो उसको बोलो इस इतना ज्यादा उम्र में आदमी क्यों में। आ, इतनी ज्यादा उम्र में आदमी को छोटियाँ नहीं आना चाहिए पहले शादी करनी चाहिए ताकि बच्चे जवान हो जाए और जवान होने पे आदमी चला जाए चाचा आने का जरूरत नहीं है तो मेरे को मालूम है पहले शादी करो मैं बोला आया क्यों इतने उम्र में वो बोलो वो घर पे काम करने वाला कोई नहीं था बीवी बच्चों को पाल, पालने की जरूरत थी इसलिए मैं आया माँ बाप को खिलाने की जरूरत थी इसलिए मैं आया তো হেতের কত অনুযায়ী দর্শক আমরা যেটা বুঝলাম ওনার ঘরে উনি ছাড়া ইনকাম করার মতো কেউ নাই বাচ্চা কাছে ছোট ছোট মা আছে এখনো জীবিত তাদের খাওয়া ভরণ পোষণ সন্তানদের লেখাপড়ার খরচ ইত্যাদি ইত্যাদি আশা করি দর্শক আপনারা আবার বুঝছেন যে বেশি বয়সে আসলে মানুষ কিলে বিদেশ হয় আমরা অনেকে আসলে টিটকারি মারি কই কিনতে না এন বিদেশ তা কাকা বয়সের বিষয়টা আমার সন্দেহ লাগে যে দাঁড়ি মারি সব পাখি গেছে দেখছেন নি একটা সব শেষ এতে কয় চল্লিশ বছর এটা আমার বিশ্বাস হয় না